এই তো একটু আগেই নেটে তামিম তাইজুলের কি জম্পেশ লড়াই। একটু পরেই তামিম আর তাইজুলের আবারও আড্ডা জমেছে। তামিম যেখানে বসেন সেখানে সবাই এসে ঘিরে ধরেন। তামিম যেন সবার আড্ডার কেন্দ্রস্থল। গল্প করতে তামিমের পাশেই বসে পড়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। শরীফুল তামিমের সিএ ব্যাট হাতে নিয়ে দাঁড়িয়ে গল্প শুনছেন। ততক্ষণে তামিমের আশেপাশে জমে গেছে অনেকজন। শিরোনামে কেন মাশরাফি সে ব্যাখ্যা পরে, আগে এই ঘটনাটা দেখা যাক। তামিম বলছেন এটা চার, তাইজুল বলছেন কোনো মতেই চার হতে পারে না। তামিম তাইজুল যখনই অনুশীলনে আসেন তাদের মধ্যে এই মজার জম্পেশ লড়াইটা দেখা যায়। অর্থাৎ তাইজুলকে তামিম একটা টার্গেট সেট করে দেন, তাইজুল সেই টার্গেটের মধ্যেই তামিমকে বেঁধে রাখার চেষ্টা করেন। কখনো তামিম জেতেন, কখনো বা তাইজুল জিতে যান। তামিম আর তাইজুলের মজার এই নেট সেশন দেখতেও বেশ ভালো লাগে। নেটের সবাই তখন ব্যাপারটা উপভোগ করে, দাঁড়িয়ে দেখেন কে জেতে। তাইজুলের কথা মেনে নিয়েই তামিম পরের বল ফেস করতে গেলেন। দেখা যাক এই বলে তামিম বাউন্ডারি হাঁকাতে পারেন কিনা। তামিম সজোরে চেষ্টা করেছেন, কিন্তু এবারের মতো তাইজুলই জিতেছেন। তামিমও হাতের আঙ্গুল ইশারা করে দেখিয়েছেন it's okay, তুমি জিতেছ। তাইজুলের ওই ওভারটা ছাড়া তামিম ইকবাল নেটে যে খুব ভারী অনুশীলন করেছেন তা নয়। দীর্ঘদিন পরে আবারও অনুশীলনে ফেরা, অর্থাৎ বিপিএল এর পরে একটা লম্বা বিরতি গিয়েছে, তারপরেই ঢাকা প্রিমিয়ার লিগের প্রস্তুতি। আর এদিন তামিম ইকবাল মূলত নেটে অনুশীলনের ক্ষেত্রে ব্যাটে বলে ড্রিলটাই সেরেছেন মনোযোগ দিয়ে। তবে তামিম এদিন কিন্তু লম্বা সময় অনুশীলনে উপস্থিত ছিলেন, বাকি সময়টা দলের সবার অনুশীলন দেখেছেন ড্রেসিং রুমের সামনে বসে। এবার ফেরা যাক সেই শিরোনামের আলোচনায়। মাশরাফি মুর্তজার কথা উঠেছে যখন, মাশরাফি যখন জাতীয় দলের নিয়মিত ক্রিকেটার, তখন অনুশীলনে প্রায়শই এমন ঘটনায় দেখা যেত যখন মাশরাফি অনুশীলনের এক পাশে বসতেন, সব ক্রিকেটাররাই মাশরাফিকে ঘিরে ধরতেন। বরাবরই গল্পপটু মাশরাফির গল্প শোনার কৌতূহল ছিল সবারই। ক্যারিয়ারের একেবারে পরন্ত বেলায় তামিম ইকবাল খান যখন অনুশীলনে এসেছেন, তখন তামিমের চারপাশে সেই একই রকম জটলা। ব্যাপারটা দেখে তাই খুব স্বাভাবিকভাবেই মাশরাফির সেই দিনগুলোর কথাই মনে পড়েছে। মাঠের জমজমাট সব লড়াই, অথচ মাঠের বাইরের অনুশীলনে ক্রিকেটারদের বন্ডিং অনেকটাই এমন। অথচ অনেক সময় ব্যাটে বলে ঠিকঠাক না মিললেই অনেক রকম রসালো গল্প ভেসে বেড়ায় ক্রিকেটারদের মধ্যে, হয়তো সম্পর্কটা ঠিক নেই। ব্যাপারটা আসলে ততটা সঠিক নয়, বরং ক্রিকেটাররা সবাই একসাথে মিলেমিশে একটা পরিবারের মতোই চেষ্টা করে থাকার, অন্তত অনুশীলন দেখে সেটাই মনে হয়। ঢাকা প্রিমিয়ার লিগের অনুশীলনে তামিম ইকবাল খান এবং ইবাদতরা এদিন যেন অন্য এক আবাহই তৈরি করেছিল মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে।